বৃষ্টি রোমান্টিক হলেও নগরবাসীর জন্য সেই বৃষ্টি কতটা স্বস্তি আর অস্বস্তির, চলুন দেখে নেই। বাংলাদেশকে জার্মানির সাথে তুলনা করলে ফ্লাইওভারের এরকমই মনে হয়। এই ছবিটি গুলশানের, বিশ্বাস হচ্ছে না আজকের একটু বৃষ্টিতেই গুলশানে নদী হয়ে গিয়েছিল। বিশ্বাস হয় না আমার কথা? দেখুন ভিডিওটিতেই। গুলশান সোসাইটির এই রিক্সা চালকের পিছনের চিহ্ন দেখে নিশ্চয়ই এতক্ষণে বুঝে গেছেন। গুলশানের প্রধান সড়কটি পার হলেই ভিতরে যতগুলি সড়ক রয়েছে বেশিরভাগ সড়কেই এরকম উপচে পড়া পানি লক্ষ্য করা গেছে। স্কুল, কলেজ, বাড়ি কিংবা অন্যান্য যে প্রতিষ্ঠানগুলি রয়েছে সবাই বৃষ্টিতে নাকাল হয়েছে অল্প একটু বৃষ্টিতেই। এখনও বৈশাখ শুরুই হয়নি। বৈশাখ শুরু হওয়ার পর কালবৈশাখী ঝড়ও হবে এবার। প্রতি বছরে হয়, এবছর একটু বেশি হবে এমনটাই আভাস দিয়েছেন আবহাওয়া অধিদপ্তর। একটু বৃষ্টিতে রাজধানীতে কি পরিমাণ জলাবদ্ধতার সৃষ্টি হয়, কৃত্রিম নদীর মতো দেখা যায়, সেটি নিশ্চয়ই এতক্ষণে দেখেছেন। এই ছবিটি বাংলা মোটর এলাকার। বৃষ্টি আসলে কতটা রোমান্টিক, কতটা সুন্দর এই ছবিতে দেখতেই ভালো লাগে। কিন্তু কাজের সন্ধানে যারা বের হয় কিংবা যারা গন্তব্যে যেতে চান তারা আসলে বৃষ্টিতে পড়লে কতটা নাকাল হন, যে বৃষ্টিতে পড়ে সেই বোঝে। ঘরে বসে ভুনা খিচুড়ি খেতে কিংবা চা দিয়ে মুড়ি খেতে অন্যরকম মজা হলেও বৃষ্টি সড়কে থাকলে কতটা বিরক্তিকর সেটা নিশ্চয়ই উপলব্ধি করেছেন অথবা বৃষ্টিতে কবলে পড়লে বুঝতে পারবেন। বন্ধ হয়ে গেছে সকলের কাজকর্ম, রাস্তা পুরো ফাঁকা, অথচ এই সড়কটিতে সারাদিন মানুষের ভিড় লেগেই থাকে। প্রচুর দোকানপাট, প্রতিষ্ঠান সহ নানা কারণে এই সড়কটি খুবই ব্যস্ত সড়ক, কিন্তু বৃষ্টির কারণে পুরো সড়কটি ফাঁকা। কিছু যানবাহন রয়েছে তা বন্ধ করে রাখা। পথচারীদের পদচারণা নেই, মুখরিত হয় না পথচারীদের পদচারণা। আজকের বৃষ্টিতে শিলাবৃষ্টিও হয়েছে, বৃষ্টির সাথে সেই শিলাবৃষ্টি আমরা দেখছি। এই ছবিটি গুলশান এলাকারই, সেখানে শিলাবৃষ্টি হয়েছে এবং বিভিন্ন এলাকায় রাজধানীর শিলাবৃষ্টির খবরও পাওয়া গেছে। রাজধানীর আশপাশে নারায়ণগঞ্জ, গাজীপুর, মুন্সিগঞ্জেও ঝড় তুফান হয়েছে এমন খবরও পাওয়া গেছে। সারা দেশে ঝড়ের কবলে পড়ে বেশ কিছু বাড়িঘর ক্ষয়ক্ষতি হয়েছে এমন খবরও পাওয়া গেছে। তবে রাজধানীতেই বৃষ্টিতে বিভিন্ন এলাকায় বিভিন্ন রকম নদী দেখা যায়। মগবাজার, মৌচাক, মালিবাগে যে পরিমাণ পানি ওঠে সেটি নদীর চেয়ে কম কিসে। কাঁঠালবাগান, ধানমন্ডির বিভিন্ন এলাকা, গুলশান, বারিধারা সহ বিভিন্ন এলাকাতেও আমরা কৃত্রিম জলাবদ্ধতার কারণে কৃত্রিম নদীও আমরা দেখতে পেয়েছি। যারা সময়ের অভাবে নদীতে বেড়াতে যেতে পারেন না তারা রাজধানীর এসব নদীতে বেড়াতে পারবেন বৃষ্টির মৌসুমে। বৃষ্টির জন্য সবাই সতর্ক হন, সাবধানে থাকুন। ধন্যবাদ সবাইকে আমাদের ভিডিও দেখার জন্য। ভালো লাগলে শেয়ার করবেন বন্ধুদের সাথে।